আমরা কি সত্যিই জানতে পারি যে আমাদের আগের জন্ম কোথায় এবং কেমনভাবে হয়েছিল? আমরা কি বুঝতে পারি যে সেই জন্মে আমরা কি কি কর্ম করেছিলাম? সেসব কর্ম ভালো ছিল নাকি মন্দ? এই প্রশ্ন যেমন আকর্ষণীয়, তেমনি গভীর ও রহস্যময়ও বটে। এর উত্তর হল হ্যাঁ, আমরা তা জানতে পারি। হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ ও পুরাণে স্পষ্টভাবে উল্লেখ আছে যে মানুষ তার পূর্বজন্মের কর্ম সম্পর্কে জানতে পারে এবং বুঝতে পারে কোথায় ও কিভাবে তার জন্ম হয়েছিল। আজকের এই বিশেষ আলোচনায় আমরা সেই গূঢ় বিষয়ের গভীরে প্রবেশ করব এবং এমন কিছু উপায় জানব যেগুলোর মাধ্যমে পূর্বজন্মের রহস্য উন্মোচন করা সম্ভব। আমরা আলোচনা করব হিন্দু শাস্ত্র, বেদ, উপনিষদ, ভগবদ্গীতা ও পুরাণে বর্ণিত পুনর্জন্ম ও কর্মতত্ত্ব সম্পর্কে। পাশাপাশি আমরা একটি আকর্ষণীয় কাহিনীর মাধ্যমে জানব কিভাবে ভগবান বিষ্ণু তাঁর প্রিয় ভক্ত গরুড়কে এই বিষয়ে শিক্ষা দিয়েছিলেন। এরপর আমরা কিছু সহজ কিন্তু কার্যকর উপায়ের কথাও বলব, যার মাধ্যমে আপনারা নিজ জীবনের পূর্বজন্ম সম্পর্কিত কিছু ধারণা পেতে পারেন এবং বর্তমান জীবনকে আরও উন্নত করে তুলতে পারেন। চলুন তবে এই আধ্যাত্মিক যাত্রা শুরু করি। তবে তার আগে কমেন্ট জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না, কারণ তাঁরই ইচ্ছাতে এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। হিন্দু দর্শনে পুনর্জন্ম ও কর্মতত্ত্ব আত্মার অমরত্ব এবং জন্মমৃত্যুর অবিরাম চক্রের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। বিশ্বাস করা হয় আত্মা এক দেহ ত্যাগ করে অন্য দেহে প্রবেশ করে, আর এই প্রক্রিয়া সম্পূর্ণরূপে নির্ভর করে পূর্বকৃত কর্মের উপর। আমাদের বেদ, উপনিষদ, ভগবদ্গীতা ও পুরাণ এই বিষয়টিকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছে। যেমন ঋগ্বেদ ও যজুর্বেদে আত্মার অমরত্ব ও কর্মফল সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। বৃহদারণ্যক উপনিষদ ও ছান্দোগ্য উপনিষদে স্পষ্টভাবে বলা হয়েছে যে আত্মা পূর্বকর্মের ভিত্তিতেই নতুন জন্মলাভ করে। সৎকর্ম মানুষকে স্বর্গ বা উন্নত জীবনের দিকে নিয়ে যায়, আর অসৎকর্ম টেনে নিয়ে যায় নরক বা অধম জন্মে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন, যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। এটি পুনর্জন্মের সবচেয়ে সুন্দর ও স্পষ্ট ব্যাখ্যা। গীতায় আরও বলা হয়েছে যে প্রতিটি কর্মের ফল ভোগ করতেই হয়, আর সেই ফল অতীত জন্মের কর্ম দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়।
গরুড় পুরাণে মৃত্যুর পর আত্মার যাত্রা, কর্মফল ও পুনর্জন্ম নিয়ে বিস্তৃত বর্ণনা রয়েছে। সেখানে বলা হয়েছে, কর্ম অনুসারে আত্মা কখনো স্বর্গে যায়, কখনো নরকে যায়, আবার কখনো নতুন জন্ম লাভ করে। শ্রীমদ্ভাগবত পুরাণে রাজা ভরতের কাহিনী অত্যন্ত প্রসিদ্ধ। পূর্বজন্মের কর্মফলের কারণে তিনি হরিণের রূপে জন্ম নেন। এই কাহিনী কর্ম ও পুনর্জন্মের তত্ত্ব বোঝাতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বিষ্ণু পুরাণ এবং মার্কণ্ডেয় পুরাণ, এই গ্রন্থগুলোতেও কর্ম ও পুনর্জন্মের স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায়। এখান থেকে বোঝা যায়, হিন্দু ধর্মে পূর্বজন্ম ও কর্মের গুরুত্ব অপরিসীম। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যিই আমাদের আগের জন্মকে জানতে পারি? আর যদি হ্যাঁ হয়, তবে কিভাবে? এই রহস্য বুঝতে হলে আমাদের যেতে হবে এক প্রাচীন পৌরাণিক কাহিনীর দিকে, যেখানে ভগবান বিষ্ণু স্বয়ং তাঁর ভক্ত গরুড়কে এই বিষয়ে শিক্ষা দিয়েছিলেন। একসময় ভগবান বিষ্ণু বৈকুণ্ঠে তাঁর সিংহাসনে আসীন ছিলেন। তাঁর প্রিয় ভক্ত ও বাহন গরুড় শ্রদ্ধাভরে তাঁর সামনে দাঁড়িয়েছিল। গরুড় বিনয়ের সঙ্গে প্রশ্ন করল, হে প্রভু, আমি জানি মানুষ তার কর্ম অনুযায়ী ভালো বা মন্দ জন্ম লাভ করে। কিন্তু কি কোনো মানুষ জানতে পারে যে সে তার পূর্বজন্মে কি কি কর্ম করেছিল, কোথায় ও কেমনভাবে জন্ম নিয়েছিল? যদি পারে, তবে কিভাবে তা জানা সম্ভব? ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, হে গরুড়, তুমি এক অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছ। এই প্রশ্ন প্রতিটি আত্মার মনে জাগে, যে আত্মা তার জীবনের গভীরতম রহস্য জানতে চায়। আজ আমি তোমাকে সেই রহস্য বোঝাব। তবে তার আগে একটি কাহিনী শোনো। মনোযোগ দিয়ে শোনো, কারণ এই কাহিনী তোমাকে কর্ম, পুনর্জন্ম এবং পূর্বজন্মের রহস্য উপলব্ধি করতে সাহায্য করবে। প্রাচীনকালে এক ধর্মপরায়ণ ও পরাক্রমশালী রাজা ছিলেন, তার নাম অমর সেন। রাজ্যের প্রজারা সুখে শান্তিতে বাস করত, আর রাজা সর্বদা ধর্মপথে অটল ছিলেন। কিন্তু একদিন তাঁর মনে এক অদ্ভুত চিন্তা উদয় হল। পূর্বজন্মের কিছু অস্পষ্ট স্মৃতি তাঁর মনে ভেসে উঠতে লাগল। তিনি ভাবতে লাগলেন, আমি এমন কি করেছি যে আজ এই রাজকীয় জীবন লাভ করেছি? আমার কি আগের জন্মেও রাজকীয় জীবন ছিল, নাকি অন্য কিছু? যদি আমার পূর্বকৃত কর্ম মন্দ হতো, তবে কিভাবে আমি এই সুখ ভোগ করছি? রাজা তাঁর সভার বিদ্বান ও জ্যোতিষীদের ডেকে পাঠালেন। তিনি তাঁদের জিজ্ঞেস করলেন, কোনো উপায় আছে কি যার মাধ্যমে আমি আমার পূর্বজন্মকে জানতে পারি? তখন বিদ্বানরা বললেন, মহারাজ, আমাদের শাস্ত্রে পূর্বজন্ম জানার বহু উপায় বর্ণিত আছে। প্রথম উপায় হল জ্যোতিষশাস্ত্র।
জন্মকুণ্ডলিতে গ্রহণক্ষত্রের অবস্থান, বিশেষত রাহুকেতু এবং নবমভাব, পূর্বজন্মের কর্ম সম্পর্কে ইঙ্গিত দেয়। দ্বিতীয় উপায় হল ধ্যান ও যোগসাধনা। এর মাধ্যমে আত্মার গভীরে প্রবেশ করে পূর্বজন্মের স্মৃতিগুলোকে জাগ্রত করা যায়। তৃতীয় উপায় হল কোনো সিদ্ধ গুরু বা আধ্যাত্মিক শক্তিধর মহাত্মার কৃপা। তাদের আশীর্বাদ ও শক্তির মাধ্যমে একজন মানুষ তার পূর্বজন্মের দর্শন লাভ করতে পারে। রাজা অমরসেন স্থির করলেন তিনি এই তিনটি উপায়ই পরীক্ষা করবেন। প্রথমেই তিনি এক প্রখ্যাত জ্যোতিষীকে ডেকে পাঠালেন। জ্যোতিষী তাঁর জন্মকুণ্ডলী গভীরভাবে পর্যবেক্ষণ করে বললেন, মহারাজ, আপনার পূর্বজন্মে আপনি ছিলেন এক সাধারণ ব্যবসায়ী। আপনি বহু দানধ্যান করেছেন, দরিদ্রদের সাহায্য করেছেন এবং ধর্মের পথ অনুসরণ করেছেন। কিন্তু একটি ভুল করেছিলেন, ব্যবসায় একবার অজান্তেই প্রতারণা করেছিলেন, যার ফলে কয়েকজন মানুষ কষ্ট পেয়েছিল। আপনার সৎকর্ম আপনাকে এই রাজকীয় জীবন দিয়েছে, তবে সেই একটি ভুলের কারণে এ জন্মে আপনাকে কিছু কষ্ট ভোগ করতে হচ্ছে। যেমন সময়ে সময়ে আপনার স্বাস্থ্যে সমস্যা দেখা দেয়। এ পর্যন্ত বলে ভগবান বিষ্ণু গরুড়ের দিকে তাকিয়ে মৃদু হাসলেন এবং বললেন, হে গরুড়, মানুষের প্রতিটি কর্মের হিসাব প্রকৃতি নিজেই রাখে। যদি কেউ জানতে চায় তার পূর্বজন্মে কর্ম কেমন ছিল, তবে তার জন্য দুটি সহজ ও স্পষ্ট পথ আছে। এই পথগুলো অনুসরণ করলে মানুষ কেবল পূর্বজন্মের কর্মই বুঝতে পারে না, বরং বর্তমান জীবনকে কিভাবে উন্নত করা যায় তাও জানতে পারে। এই জীবন এক আয়নার মতো, যেখানে অতীতের ছায়া যেমন প্রতিফলিত হয়, তেমনি ভবিষ্যতের আভাসও মেলে। প্রথম পথ, বর্তমান জীবনের আয়না। আপনার বর্তমান জীবনকে গভীরভাবে পর্যবেক্ষণ করুন। ভেবে দেখুন, আপনার জীবনে কতটা সুখ আছে, কতটা দুঃখ। রোগব্যাধি কি বারবার আপনাকে গ্রাস করছে? জীবনে কত সমস্যার সম্মুখীন হচ্ছেন? আপনার জীবন কি কষ্টে ভরা, নাকি শান্তি ও আনন্দে পূর্ণ? শাস্ত্র ও পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, আমাদের বর্তমান জীবন আসলে আমাদের পূর্বজন্মের কর্মফল। যদি আজকের জীবন দুঃখ, রোগ আর অশান্তিতে ভরা হয়, তবে তা ইঙ্গিত দেয় যে পূর্বজন্মের কর্ম হয়তো শুভ ছিল না। শাস্ত্রে বলা হয়েছে, কর্মফল ভোগ করতেই হয়। এটি প্রকৃতির অপরিবর্তনীয় নিয়ম। যেমন কৃষক যা বীজ বপন করে, তদনুযায়ী ফল লাভ করে। ভালো বীজ বপন করলে ভালো ফসল হয়, আর খারাপ বীজ বপন করলে ফসলও খারাপ হয়। ঠিক তেমনি আমাদের কর্ম হল বীজ আর জীবন হল তার ফসল।
আজ আপনি যদি দুঃখ ভোগ করেন, বারবার অসুস্থ হন, অর্থনৈতিক সংকটে পড়েন বা সম্পর্কে বারবার ব্যর্থ হন, তবে তা হতে পারে পূর্বজন্মের কর্মফলের প্রতিফলন। শাস্ত্রের ভাষায় যেমন কর্ম তেমন ফল, এই নিয়ম অটল। তবে এর মানে এই নয় যে আমাদের হতাশ হয়ে পড়তে হবে। বর্তমান জীবন আমাদের একটি সোনালি সুযোগ দেয়। আমরা চাইলে আমাদের কর্মকে শুদ্ধ করতে পারি এবং ভবিষ্যৎকে আরও সুন্দর করতে পারি। দ্বিতীয় পথ, বর্তমান কর্মের বিশ্লেষণ। দ্বিতীয় পথ প্রথমটির থেকেও বেশি আকর্ষণীয় এবং গভীর। ভগবান বিষ্ণু গরুড়কে বললেন, হে গরুড়, যদি তুমি পূর্বজন্মের কর্মকে বুঝতে চাও, তবে তোমার বর্তমান জীবনের কর্মগুলিকে দেখো। শুনতে এটি সহজ মনে হলেও এর অর্থ অত্যন্ত গভীর। কারণ আমাদের বর্তমান কর্মই অনেক সময় পূর্বজন্মের কর্মের প্রতিফলন। যদি আমরা আমাদের বর্তমান জীবন ও কাজগুলো খুঁটিয়ে দেখি, তবে বুঝতে পারব আমাদের স্বভাব ও অভ্যাস আসলে কেমন। উদাহরণস্বরূপ, যদি তুমি সম্পূর্ণ সচেতন অবস্থায় জেনে বুঝে খারাপ কাজ করো, যেমন কাউকে প্রতারণা করা, কারো হৃদয় ভেঙে দেওয়া, অন্যের অর্থ অন্যায়ভাবে কেড়ে নেওয়া, দুর্বল কাউকে কষ্ট দেওয়া বা কাউকে অশ্রাব্য ভাষায় অপমান করা, তাহলে তা প্রমাণ করে যে তোমার স্বভাবে কোনো না কোনো ত্রুটি রয়েছে। যদি এই জীবনে সচেতন থেকেও তুমি অন্যায় কাজ করো, তবে ভেবে দেখো, তোমার পূর্বজন্মে যখন তুমি সেই জীবনকে স্মরণ করতে পারছ না, তখন তুমি কি কি করেছিলে। আত্মা আসলে এক যাত্রী, যে বহু জন্ম ধরে তার যাত্রা অব্যাহত রেখেছে। প্রতিটি জন্মে আমাদের অভ্যাস ও প্রবৃত্তি আমাদের সঙ্গে বহন করে চলে। তাই যদি এই জন্মে তুমি রাগী, লোভী বা অন্যকে কষ্ট দেওয়ার স্বভাবের অধিকারী হও, তবে সম্ভবত পূর্বজন্মেও তুমি একই প্রবৃত্তি বহন করেছিলে। এই দ্বিতীয় পথ আমাদের আত্মার প্রকৃত স্বভাব বোঝাতে সাহায্য করে। আর যদি আমরা বর্তমান জীবনের কর্মকে শুদ্ধ করি, তবে শুধু এই জীবনই নয়, আমাদের পরবর্তী জন্ম সুখময় হতে পারে। কর্মের ঘোড়া, সুখ দুঃখের হিসাব। জীবনকে বোঝানো যায় দুটি ঘোড়ার মাধ্যমে। আমাদের ভালো কর্ম একটি ঘোড়ায় জমা হয়, আর খারাপ কর্ম অন্য ঘোড়ায়। যতক্ষণ ভালো কর্মের ঘোড়া পূর্ণ থাকে, জীবন সুখে শান্তিতে কাটে। কিন্তু একবার সেটি ফাঁকা হয়ে গেলে খারাপ কর্মের ঘোড়ার প্রভাব শুরু হয়। প্রকৃতি অত্যন্ত ধৈর্যশীলা। সে অপেক্ষা করে, যখন তোমার সৎকর্মের ফল শেষ হবে, তখনই অসৎকর্মের ফল প্রকাশ পাবে। ধরো, কেউ ৭০ বছর বয়স পর্যন্ত সুখে জীবন কাটাল। তার কোনো রোগ নেই, অর্থকষ্ট নেই, সম্পর্কেও কোনো দুঃখ নেই।
সে ভাবে তার জীবন বড়ই সুন্দর। কিন্তু যদি ৭০ বছর বয়সে তার সৎকর্মের ঘড়া ফাঁকা হয়ে যায়, তবে ৭১ বছরে প্রবেশের সঙ্গে সঙ্গেই অসৎকর্মের ফল শুরু হতে পারে। কিন্তু যদি সে ৭০ বছর বয়সেই মারা যায়, তাহলে কি সে অসৎকর্মের ফল থেকে রক্ষা পেল? না, প্রকৃতির নিয়ম তা নয়। মৃত্যুর পরবর্তী জন্মে তাকে সেই অসৎকর্মের ফল ভোগ করতেই হবে। এ কারণেই আমরা দেখি অনেক শিশু জন্মের পর থেকেই নানা কষ্ট ভোগ করে, রোগ, দারিদ্র্য বা সম্পর্কজনিত সমস্যা। মানুষ ভাবে, আমি তো এখনও ছোট, তবে কেন এইসব কষ্ট? উত্তর হল, এগুলো আসলে তার পূর্বজন্মের কর্মফল। প্রকৃতি কখনো পক্ষপাত করে না। সে কেবল প্রতিটি আত্মার কর্মের হিসাব রাখে এবং সঠিক সময়ে তার ফল দেয়। একটি শিশু যদি ফ্লাইওভারের নিচে অনাহারে কাতরায় আর অন্য একটি শিশু যদি কোনো ধনী পরিবারে জন্মায়, এই পার্থক্য আসলে তাদের কর্মফলের প্রতিফলন। ঈশ্বর কখনোই পক্ষপাত করেন না, কেবল আমাদেরই কর্ম আমাদের জীবনে সুখ বা দুঃখ নিয়ে আসে। কর্মের সংশোধনই ভবিষ্যৎকে সুন্দর করার মূল চাবিকাঠি। এটি বোঝা খুব জরুরি যে কর্মের নিয়ম আমাদের হতাশ করার জন্য নয়, বরং আমাদের অনুপ্রাণিত করার জন্য। যদি আমরা বর্তমান জীবনে সৎকর্ম করি, যেমন অন্যের সাহায্য করা, সত্য কথা বলা, দয়া ও করুণার প্রকাশ ঘটানো, তাহলে আমাদের ভবিষ্যৎ নিঃসন্দেহে সুন্দর হবে। শাস্ত্রে বলা আছে, সৎকর্মের ফল অবশ্যম্ভাবী। আপনি যদি আজ ভালো কাজ করেন, তবে আপনার পরের জন্ম শান্তি ও সুখে ভরা হবে। উদাহরণস্বরূপ, কোনো ক্ষুধার্তকে আহার দেওয়া, কোনো দুঃখীকে সান্ত্বনা দেওয়া, দুর্বল কারো সহায় হয়ে দাঁড়ানো, এসবই আপনার সৎকর্মের ঘড়া পূর্ণ করে তোলে। ঘড়া যত ভরবে, ততই জীবন আনন্দ ও শান্তিতে ভরে উঠবে। কিন্তু বিপরীতে যদি আপনি অন্যকে কষ্ট দেন, প্রতারণা করেন, রাগ ও লোভে ডুবে যান, তাহলে আপনি আপনার অসৎকর্মের ঘড়া পূর্ণ করছেন। আর তার ফল ভোগ করতেই হবে, হয় এই জন্মে, নয়তো আগামী জন্মে। প্রকৃতির নিয়ম একেবারেই স্পষ্ট। যেমন কর্ম, তেমন ফল। প্রকৃতি কখনো পক্ষপাত করে না, কাউকে বিশেষ সুবিধাও দেয় না। আপনি ধনী হন বা গরিব, বড় হন বা ছোট, প্রকৃতি সবসময় কর্মের ভিত্তিতেই ফল প্রদান করে। শাস্ত্রে বলা আছে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ মানুষের অধিকার কেবল কর্মে, ফলে নয়।
তবে এর মানে এই নয় যে ফল আসবে না। ফল অবশ্যই আসবে, আর সেটি হবে আপনার কর্ম অনুযায়ী। তাই আমাদের উচিত প্রতিদিনের কর্মকে মহান ও নির্মল করে তোলা। প্রতিটি দিন একটি নতুন সুযোগ নিজেকে উন্নত করার এবং জীবনকে সুন্দর করার। যদি আপনি বর্তমান কর্মকে শুদ্ধ করেন, তবে কেবল এই জন্ম নয়, আপনার আগামী জন্ম আলোকিত ও সুখময় হবে। শেষে ভগবান বিষ্ণু গরুড়কে বললেন, হে গরুড়, কর্মই মানুষের প্রকৃত সঙ্গী। কর্ম কখনো প্রতারণা করে না, কখনো ছেড়ে যায় না। তাই মানুষের উচিত নিজের কর্মকে পবিত্র ও মহৎ করে তোলা, যাতে জীবন সুখ ও শান্তিতে ভরে ওঠে। আমাদের জীবন এক দীর্ঘ যাত্রা, যেখানে প্রতিটি কর্ম এক একটি পদক্ষেপ। যদি আমরা সঠিক পথে পদক্ষেপ রাখি, তবে গন্তব্য হবে শান্তি ও আনন্দে ভরা। কিন্তু যদি মানুষ ভুল পথে হাঁটে, তবে তাকে দুঃখ ও কষ্ট ভোগ করতেই হয়। তাই আমাদের উচিত নিজের কর্মকে শুদ্ধ করা, অন্যের কল্যাণে কাজ করা এবং প্রকৃতির নিয়মের সঙ্গে সামঞ্জস্য রেখে চলা। এটিই জীবনের প্রকৃত রহস্য। এ কথা শুনে রাজা বিস্মিত হলেন। তিনি এক যোগীর শরণ নিলেন এবং গভীর ধ্যান শুরু করলেন। বহু মাসের সাধনার পর তাঁর সামনে পূর্বজন্মের কিছু দৃশ্য ভেসে উঠতে লাগল। তিনি দেখলেন, একটি ছোট গ্রামে তিনি এক ব্যবসায়ী হিসেবে জন্মেছিলেন। সেই জীবনে তিনি দরিদ্রদের আহার দিতেন, মন্দির নির্মাণ করেছিলেন, কিন্তু একবার অজান্তে এক ভুল লেনদেন করেছিলেন, যাতে কিছু মানুষের ক্ষতি হয়েছিল। এই স্মৃতি তাকে বর্তমান জীবনের দুঃখের আসল কারণ বুঝতে সাহায্য করল। শেষে রাজা এক সিদ্ধ গুরুর আশ্রয় নিলেন। গুরু তাঁর আধ্যাত্মিক শক্তির দ্বারা রাজার পূর্বজন্মের পূর্ণ চিত্র দেখালেন। রাজা দেখলেন, যমলোকের দেবতার কাছে তাঁর কর্মের হিসাব রাখা আছে। তিনি অনুভব করলেন, তাঁর সৎকর্মের ঘড়া তখনও পূর্ণ, আর সেই কারণেই তিনি এই রাজকীয় জীবন লাভ করেছেন। কিন্তু গুরু তাকে সতর্ক করলেন, হে রাজা, এখন তোমার উচিত বর্তমান কর্মের দিকে মনোযোগ দেওয়া। যদি তুমি ধর্মের পথে অটল থাকো, তবে তোমার আগামী জন্ম আরও উন্নত হবে। কিন্তু যদি তুমি অহংকার বা লোভে পতিত হও, তবে আগামী জন্মে তোমাকে কষ্ট ভোগ করতে হবে। ভগবান বিষ্ণু গরুড়কে বললেন, হে গরুড়, রাজা অমরসেনের কাহিনী থেকে বোঝা যায় যে পূর্বজন্মকে জানা সম্ভব, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ হল বর্তমান কর্মকে শুদ্ধ করা। মানুষ জ্যোতিষ, ধ্যান অথবা সিদ্ধগুরুর কৃপায় পূর্বজন্মের কথা জানতে পারে, কিন্তু প্রকৃত জ্ঞান হল এই যে বর্তমান জীবনকে দেখেই সে তার পূর্বকর্মের ফল বুঝতে পারে।